গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে বাগানে চলে এসেছি। সবাইকে মানে পয়লা বৈশাখ, ওই আজকে তো পয়লা বৈশাখ, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম। আর এই দেখুন গোলাপের মতন সবাই যেন সারাটা বছর সুন্দর ফুলের মতো সুন্দর কাটুক। হ্যাঁ, গোলাপ যেমন সুন্দর সেরকম সবাই যেন সুন্দর কাটুক জীবনে।
প্রচুর গোলাপ হয়েছে। হুম হুম
আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকুন, সুস্থ থাকবেন। আর এটা আমরা আশা করবো প্রথম দিন, বছরের প্রথম দিন সবাই শুভকামনাই আমরা করি আর শুভকামনাই করবো। সবাই যে যেখানে থাকুন যেন ভালো থাকুন। আজকে দিনটা সবাই এনজয় করুন, ভালোভাবে কাটান। গোলাপ দেখছেন, আমি মানে ভাবতে পারছি না যে শীতকাল নয়, এটা কিন্তু গরমকাল, তাতেও এত গোলাপ। হ্যাঁ, বেশ ভালো লাগছে। আর এখন বাগানে প্রচুর ফুল, সবাই পুজো টুজো দিবেন, পুজো টুজো আমারও আছে পয়লা বৈশাখ, তো সবাই আনন্দ ফুর্তি করুন। সবাই যে যেমন করে কাটায় আর কি, যে যেমন করে কাটায়, আমিও কাটাবো, সঙ্গে থাকবো, যতটা পারি আবার দেখাবো, ঠিক আছে।
এই দেখুন এখানেও হয়েছে, ওই যে উপরের দিকেও হয়েছে। প্রচুর ছিন্নমস্তা হয়েছে আজকে, ছিন্নমস্তার মেলা বসে। এই রঙিন সন্ধ্যা মালতী পিঙ্ক কালারের দেখালাম, এটা হলুদ কালারের। এই দেখুন হলুদ কালার, এখানে হলুদ কালারের কলকে ফুলগুলো দেখুন। এখানে গেরুয়া কালারের কলকে ফুলগুলো হয়েছে, বেশ অনেকগুলো হয়েছে সব ডালে ডালে। আজকে স্পেশাল খাসি মাংসের ঝোল।
তাহলে আজকে কি করে রেসিপি হচ্ছে গো? বাহ
লাল লাল খাসি মাংসের ঝোল, পাতলা ঝোল,
বাহ, লাল লাল খাসি মাংসের ঝোল, দারুণ লাগছে, দারুণ মেনু, দারুণ দারুণ।
শুভ নববর্ষের স্পেশাল মেনু। হুম, রান্না চলছে।
এটাতে মোটামুটি সবই যা ইনগ্রেডিয়েন্টস দেওয়া সব তো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সেদ্ধ হবে।
এবারে শুধু সেদ্ধটা হবে। বাহ, দারুণ গন্ধ আসছে। এপাশে আবার কি হচ্ছে?
আমের চাটনি।
বাহ বাহ, দারুণ দারুণ। হোক হোক, তাহলে একটু এটা একটু নেড়ে দাও, একটু মাংসটা তুলে দেখাও, মাংস ইয়েগুলো। ও দুর্দান্ত, মনে হচ্ছে এখনই খাওয়া শুরু করে দিই।
হুম, বড় বড় আলু দিয়ে।
হুম, একদম ইয়াম্মি। ঠিক আছে, করো করো করো, দারুণ টেস্ট লাগ হবে, দেখে তো দারুণ লাগছে।
হুম হুম,
ঠিক আছে, করো।
এটা চালিয়ে দাও।
হুম, তাহলে ও দারুণ গন্ধ, মোটামুটি ডান নাকি?
হ্যাঁ, কমপ্লিট।
কমপ্লিট।
খাসি মাংসের পাতলা
আহ, পাতলা লোভনীয় সাদা ঝোল, একদম সেরাই ঝোল নাকি? আহ, দারুণ দারুণ,
বড় বড় ধামসা
হেভি লাগবে এই ঝোল দিয়ে আলু দিয়ে মাখিয়ে খেতে, ভাত মাখিয়ে খেতে হেভি।
সাদা ভাতের সাথে
দারুণ দারুণ।
জমজমাট।
মাংসটা তুলে তুলে দেখাও একটু, একটু ইয়ে করে। এই তো, ব্যাস ব্যাস ব্যাস। ও
সেদ্ধ হয়ে গেছে,
একদম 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 ঠিক আছে,
প্রপার কুকড।
দারুণ হবে, দারুণ, প্রপার একদম। ঠিক আছে, চলো।
হুম।
লাল লাল ঝোল নাকি?
লাল লাল ঝোল,
হুম,
বাহ,
গরম খুব আছে।
হুম, গরম ভালোই আছে।
দাঁড়া দাঁড়া, আমি যাবো, আর চামচ আনছি।
হ্যাঁ, তোমাকে চামচ আনতেই হবে, প্রচুর গরম। হুম, দারুণ,
হ্যাঁ
খাসি মাংসের লাল লাল ঝোল।
হুম, টেস্ট খুব সুন্দর হয়েছে।
হেভি হয়েছে
টেস্ট কেমন হয়েছে?
একদম First class.
ভালো।
ও দারুণ।
গরম গরম ভাত, তার সাথে লেবু চটকা নিয়েছিস তো, দারুণ লাগবে খেতে।
হুম, লেবু চটকেছে বলে তো স্বাদটা আরো বেড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দারুণ লাগছে। আর মাংসগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, দারুণ।
সিদ্ধ হয়েছে। খাসি মাংস সিদ্ধ না হলে ভালো লাগে।
আলু ও কত সুন্দর সেদ্ধ, দারুণ টেস্ট হয়েছে।
ঠিক আছে, বন্ধুর সাথে কথা বলি নাকি?
হুম
ছেলে খেতে বসে গেছে, ছেলেকে খাসি মাংসের ঝোল দিয়ে, লাল লাল ঝোল দিয়ে আগে ওকে বসিয়ে দিয়েছি, ওকে তুই খেয়ে বল। ও তো সব কিছু টেস্ট মানে সব কিছু পারফেক্ট না হলে তো মানে বলবেই, এই পারফেক্ট হয়েছে ওর কাছে, মানে সব ঠিকঠাক আছে। ওকে আমি সব কিছু টেস্ট করতে দিই। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যেভাবে রান্না হয় খাসি মাংস সেভাবেই রান্না হয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তা একটা করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বারবার দেখবেন। তাহলে আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।
হুম।